তখন ঘড়ির কাঁটায় বেজেছিল রাত 3টে, আর আমার দ্বারা শাড়ি পরা ইম্পসিবল, তাই আমি অনুদিকে ডাকার পর অনুদি শাড়ি পরিয়ে দিয়েছিল। ভোর 5টার সময় বেরিয়ে গেছি আমরা পাঁচজন জল ঢালতে যাওয়ার জন্য। বাসে আজকে খুব ভিড় ছিল। বাস থেকে নেমে আমরা লক্ষ্মীকান্তপুর থেকে টোটো ধরে আমরা গেছিলাম বিষ্ণুপুরে জল আনতে যাওয়ার জন্য। তারপর এখান থেকে জল নেব কি, ঘটি বেঁকিয়ে গেছে ছুটকি। তারপর টোটো থেকে নেমে আমরা বিষ্ণুপুর থেকে ফুলের মালা কিনে নিয়েছিলাম। আর এটাই আমাদের বিষ্ণুপুরের মহাশ্মশান। আর আমার পিছনে যে ঘাটটা দেখছো, এটা স্নানের ঘাট। ভিডিওতে অনেকবার দেখেছি, আজকে সামনে দেখলাম একটা বাচ্চাকে বাঁকে করে নিয়ে যেতে। তারপর আমরা আমাদের ঘটগুলোকে সাজাচ্ছিলাম, আর এখানে আবার ঘটগুলো পুজো করা হবে। অর্ধেক পথ হাঁটার পরে আমরা ক্লান্ত হয়ে একটু বসেছিলাম। আর যারা মন্দির বাজার থেকে ভিডিওটা দেখছো, তারা রাস্তাটা কি করে রেখেছো জানোই তো, শ্রাবণ মাসে আমরা আসি। আর লাইনটা দেখে তো আমাদের পুরো হাওয়া শুকিয়ে গেছিল। আমরা একটু লাইন দিচ্ছিলাম, আবার রূপসাদিরা একটু করে লাইন দিচ্ছিল, আর লাইন তো শেষই হচ্ছে না। আর আজকে এতটা রোদ পড়েছিল যে আমি পা একদম নিচে রাখতেই পারছিলাম না। আর আকাশটার কি হয়েছে, একটু বৃষ্টিও হচ্ছে না। অনেক কষ্ট করে আমরা জলটা ঢালতে পেরেছি। আর বাবা, আবার আসবো তোমার কাছে। তারপর আমরা মন্দিরটাকে টাটা করে বাড়িতে চলে এসেছি। সবাইকে টাটা।